নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা হচ্ছে কি এক হাজার এক দু দুই তিন চার তারপরে ড্যাশ এর ডান দিকে মানে এই শূন্যস্থানে কোন সংখ্যা কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারছো, এখানে প্র্যাকটিস ও মক টেস্ট দেওয়া হয়, চার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তাহলে কী বলেছে কি এক দুই তিন চার তারপর ড্যাশ, তাহলে কি ডান দিকে কোন সংখ্যা বসবে? অঙ্কগুলো কী করতে হবে, এরকম যখন বলবে নয় দ্বারা বিভাজ্য তখন কী করবো, বা তিন দ্বারা বিভাজ্য তখন কী করবো, অঙ্কগুলির সমষ্টি নয় দ্বারা বিভাজ্য হলে তাহলে সংখ্যা সংখ্যাটিও নয় দ্বারা, অঙ্কগুলির সমষ্টি মানে কি, অঙ্ক সমষ্টি মানে এই এক যোগ দুই যোগ তিন যোগ চার, তাহলে চার তিনে সাত আট নয় দশ, অঙ্কগুলির সমষ্টি কত হচ্ছে দশ, অঙ্কগুলির সমষ্টি কত হলো দশ, এই দশ হবে না, এবার অপশান দেখবো, অপশান পাঁচ ছয় সাত আট আছে, তাহলে আট যোগ করবো, দশ সাত আট আঠেরো হবে, আঠেরো কি নয় দ্বারা বিভাজ্য, উত্তর কত হবে আট, তাহলে অঙ্কটা কোন সংখ্যা বসাতে হবে ডান পাশে আট, তাহলে আট বসালেই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।